আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, এই মডেলের মেশিনটা এর আগেও ভিডিও দেওয়া হয়েছে, আর একবার দিতেছি কাস্টমারদের জন্য। দেখেন, এটার কারেন্সি চেঞ্জ করতে পারবেন। মেশিনটা একটু জুম করবেন, একটু ক্লিয়ার হবে। এই যে দেখেন, ইউএসডি, ইউরো, বাংলাদেশি, আপনি তিনটা দেশের কারেন্সি দিয়ে মেশিনটা টাকা গুনতে পারবেন। আর এই মেশিনটা আপনি অনায়াসে যদি কোনো ধরনের জাল নোট থাকে,
ইজিলি জাল নোট শনাক্ত করতে পারবে।
এই যে দেখেন, যে জাল নোট যখনই আসবে মেশিন এরকম অফ হয়ে যাবে, এই উপরের নোটটা হয়েছে জাল।
আর এই যে এখানেও কিন্তু ডিসপ্লে আছে, ডিসপ্লেতেও কিন্তু E10 লেখা উঠবে।
হ্যাঁ,
হ্যাঁ,
টোটাল আপনি এই মেশিনটার সাথে তিনটা মনিটর পাবেন, এখানে একটা, আর খুব সুন্দর একটা মনিটর আছে সাইডে।
এই যে সাইডে একটা মনিটর আছে একটা, আর এর সামনে একটা।
হ্যাঁ, তার এইখানে কিন্তু আর একটা এক্সট্রা কাস্টমার মনিটর পেয়ে যাবেন।
আচ্ছা, টোটাল তিনটা মনিটর।
হ্যাঁ, এই ধরনের একটা মেশিন যদি আপনারা কেউ নিতে চান, আলহামদুলিল্লাহ Takwa Electronics আসতে পারেন। আমাদের দোকানের লোকেশন হচ্ছে Baitul Mukarram মসজিদের নিচে Takwa Electronics, 57 নাম্বার শপ, 7 নাম্বার গেট দিয়ে ঢুকে একেবারে প্রথম দোকানটা হচ্ছে Takwa Electronics, 57 number shop.
Takwa Electronics.
অবশ্যই আপনারা দোকানের নাম্বারটা মনে রাখবেন এবং নামটা মনে রাখবেন।
আচ্ছা আচ্ছা,
আর এছাড়া যারা ঢাকা এবং ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে চান, তারা শুধু নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এছাড়াও কিন্তু অনেক মডেলের Money counting machine একটু পেয়ে যাবেন, একটু দেখেন, একটু কষ্ট করে।
আপনাদের বাজেট অনুযায়ী কিন্তু মানি কাউন্টিং মেশিনগুলো পেয়ে যাবেন। আপনাদের বাজেট কেমন সেটা যদি হোয়াটসঅ্যাপের মধ্যে জানা সেই বাজেটে পেয়ে যাবেন।
আমাদের কাছে সর্বনিম্ন ৮,০০০ টাকা দামের Money counting machine আছে।
সর্বনিম্ন ৮,০০০ টাকা এবং ১০ টাকা এবং সর্বোচ্চ
হ্যাঁ হ্যাঁ, ১.৫ লাখ টাকা পর্যন্ত।
আচ্ছা ১.৫ লাখ তো ব্যাংক কাউন্ট যেগুলো বড়।
এই যে ব্যাংকে যে ফ্লোর মাউন্ট যেগুলো বড় মেশিন আছে, ওগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, বড় মেশিনগুলো যদি কেউ ঢাকার বাইরে ডেলিভারি নিতে পারবে?
আর হ্যাঁ, আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর এই মেশিনগুলো প্রথম অবস্থায় আমাদের কাছ থেকে আপনি ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
মানে ফাটা বা ভাঙা বাদে কোনো সমস্যা হলে ডাইরেক্ট মেশিন চেঞ্জ,
হ্যাঁ, আর ৫ বছরের ওয়ারেন্টি পাবেন।
৫ বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ, আর ১ বছরের রিপ্লেসমেন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর এই মডেলের মেশিনটা দিয়ে আরো অনেকগুলো কাজ করতে পারবেন। একটু কাছে আসেন, কত টাকা গুনতেছেন এটাও দেখতে পারবেন।
জি, যেমন কাজগুলো দেখিয়ে দিবেন।
একটু দেখাই, ধরেন এখানে ৯টা নোট আছে, আপনার কত টাকা আছে ৯টা নোটে?
আচ্ছা,
এই যে ৫০০ টাকা বিলু,
জি, ৪,৫০০ টাকা। এই যে এইখানেও কিন্তু দেখতে পাচ্ছেন ৯টা নোট আছে, দেখা যাচ্ছে, বুঝতে পারছি।
৪,৫০০ টাকা আছে। হ্যাঁ হ্যাঁ, আর এছাড়া যারা আমাদের কাছ থেকে নিতে চান আসতে পারেন ইনশাল্লাহ।